এবার ৮০ বছরের বৃদ্ধার ডাক পড়ল এসআইআর হিয়ারিংয়ে। বীরভূমের সিউড়ির পাথরচাপড়ি ৮০ বছরের বৃদ্ধাকে নিজের বৈধ ভোটাধিকার প্রমাণে হাজির হতে হলো এসআইআর এর হিয়ারিংয়ে। বয়সের ভারে শরীরে দাঁড়িয়ে থাকার জোর নেই, না আছে ঠিকমতো কথা বলার মতো শক্তি। লাঠির সাহায্যে কোনো রকমে চলাফেরা করেন, কিন্তু এসআইআর সংক্রান্ত নামের ভুলের কারণে এমনই শারীরিক অবস্থায় হাজির হতে হলো এসআইআর হিয়ারিংয়ে।
মায়ের মানে ভোটের নামে গন্ডগোল হয়েছিল, ওই জন্য এসেছিলাম এইখানে।
কত বয়স আপনার মায়ের?
আমার মায়ের বয়স এখানে আমার ৮০ বছর।
ঠিকঠাক তো হাঁটতে পারছেন না?
হ্যাঁ, ঠিকঠাক। হ্যাঁ,
বলুন বলুন।
আর কি কি বলবো,
কত দূর থেকে এলে তাই বলছে।
কত দূর থেকে এলেন?
আমি পাথর চাপড়ি।
হাঁটতে পারছেন না তো ঠিকঠাক ভাবে, সমস্যা তো হচ্ছে।
কষ্ট করে এলে।
হ্যাঁ
চলাফেরা অসুবিধা করে।
হ্যাঁ, চলাফেরা অসুবিধা। আর আমার মা কিছু পায় না, বৃদ্ধ ভাতারও পায় না, বেটা ভাতারও পায় না, কিছু পায় না।
স্বাভাবিকভাবেই এই ঘটনায় অবাক হয়েছে সাধারণ মানুষ। বৃদ্ধার এমন শারীরিক অবস্থার পরেও এসআইআর এর হিয়ারিংয়ে হাজির হতে হচ্ছে। এই নিয়ে কেন্দ্রীয় সরকারের দিকে আঙুল তুলেছে তৃণমূল।
দেখুন, কেন্দ্রীয় সরকার পরিচালিত যে নির্বাচন কমিশন যে হিয়ারিং শুরু করেছে, আজকে আমরা মুখে বলছিলাম, আজকে আপনারা সামনাসামনি প্রমাণিত হচ্ছেন যে 10 ক্রোশ রাস্তা পেরিয়ে নগরী অঞ্চল থেকে ব্লকে একটা 81 বছরে আদিবাসী বৃদ্ধা মহিলা রমণী মারান্ডিকে তাকে আজকে প্রমাণ করতে হচ্ছে যে আমার ভোটার লিস্টে নাম আছে, যে 80 বছরে সমস্ত ভোট মিলিয়ে 100 বারের উপর ভোট দিয়েছে, পঞ্চায়েত, লোকসভা, বিধানসভা, যে হারতে পারছে না তাদেরকে হয়রানির শিকার হচ্ছে। তো আমরা তো বারংবার বলছি যে কেন্দ্রীয় সরকার আমাদের প্রতি পশ্চিমবাংলা মানুষ নয়, পশ্চিমবাংলা সহ বিভিন্ন মানুষকে বিভিন্ন সময় আমাদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে।
শুধু তাই নয়, হিয়ারিংয়ে আসার জন্য কয়েক ক্রোশ সফর করতে হয়েছে ওই অতসীপর বৃদ্ধাকে, যা তার শারীরিক অবস্থার ক্ষেত্রে অত্যন্ত বিপজ্জনক। ফলে এই প্রক্রিয়াকে ঘিরে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে।